আজ হোলির দিনে আমরা একটা জায়গায় যাচ্ছি সঞ্জয়ের টোটো করে। কোথায় যাচ্ছি সেটা একবার দেখুন। প্রদীপ আছে, সঞ্জয় আছে।
তো আজকে তোমাদের পিসিমা চ্যানেলের তরফ থেকে অন্তিম বৃদ্ধাশ্রম, তাই তো, হোলি হোলি উৎসব উপলক্ষে এসেছি ওনাদের একটু আনন্দ দিতে।
আমরা বৃদ্ধাশ্রমে পৌঁছে গেলাম। বৃদ্ধাশ্রমটি একতলা এবং দুতলা আছে। এ দেখুন সব ঘরের মধ্যে বসে আছে। এমন এমন কিছু বৃদ্ধা আছে যারা ঘর থেকে এসে যে দাঁড়াবে একসঙ্গে জড়ো করবো সেরকম পজিশন নেই, সব ঘরের মধ্যে বসে থাকে। যারা আসতে পারলো তাদেরকে ডাকলাম। আমাদের পাড়াতে কানাইলাল পাত্র বাড়িতে ভাগবত এবং গীতা পাঠ করেছিলাম, সেখানে কিছু দক্ষিণা পেয়েছিলাম। ভাগবত বা গীতা পাঠ করে যে দক্ষিণাগুলো পাই সেখানে আমরা এই বৃদ্ধাশ্রম বা কোনো অনাথ আশ্রমে অনাথ আশ্রমে আমরা কিছু দিয়ে থাকি, কিছু সামান্য কিছু সাহায্য। বেশি কিছু দিতে পারি না, হয়তো কোনো ওকেশনের দিনে গিয়ে একটু খাবার দিলাম বা একটুখানি কোনো আনন্দ কোনো জিনিস দিলাম, এইটুকুই করতে পারি। রুমের মধ্যে সব এক একটি বেড করা আছে হসপিটালের মতো, সব এক একটি বেডে এক একজন করে থাকে। সবাই আমাদের কাছে এলো। আমরা আপনার নাম?
জয়ন্তী রায়।
আপনার নাম?
সুনিতা দত্ত।
হুম, আপনার নাম?
জ্যোৎস্না স্বপ্ন দাস।
ওটাই মাহাতো। আপনার নাম?
কৃষ্ণাচন্দ।
উনি। এই দুজন বাচ্চা গেছিল, ওরা ঠাকুমাদের পায়ে হোলি দিয়ে প্রণাম করছে।
বৃদ্ধাশ্রমে হোলি খেলবো শ্যাম তোমার সাথে, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই, এসো এসো বাইরে এসো ভয় পেও না ভাই।
পারো তুমি, পারো পারো, খুব সুন্দর, পারবে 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 পারবে।
দাদু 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 অভাব ছিল।
না অন্য ওরা যাচ্ছি আমরা। ইয়ে নে, রাখা সাথে কর। বাবা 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 বাবা।
রুমের ভিতরে সব আছে। রুমের ভিতরে প্রদীপ গেল, কানাই গেল এবং সেখানে আবির নিয়ে ওনাদেরকে দিয়ে প্রণাম করলো। ওনারাও মাথার মধ্যে তিলক দিয়ে পরে সব খুব খুশি। এই বৃদ্ধাশ্রমে এলে সত্যি মনটি খুব খারাপ হয়ে যায়। সবারই হয়তো বাড়িতে আছে নাতি নাতনি, এদিকে দেখে হয়তো সবারই মনটি খুব খারাপ হচ্ছে। আমরা চলে এলাম ওপরতলাতে। ওপরতলায় যেখানে জেন্টস আছে সেইখানে চলে এলাম। এখানে সবাই সবাইকে হোলি দিল এবং মাম্পির খুব মনটি খারাপ হচ্ছে যে দেখে পরে বলছে দাদুরা কেমন সব আছে দেখো, এখানে বসে সবাই হোলি দিল। সকাল থেকে কেউ হোলি খেলা নিয়ে আমরা গেলাম, তখনই সবাই মানে দোল খেললো আর কি।
कर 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 লাগা লাগা ভালো লাগা
দাদু হয় দাদু
লাগা ভালো দাদুকে লাগাবো না তো কাকে লাগাবো? Emotion we I always on behalf of everyone of you. Thank you very much, highly obliged. God bless you.
Okay.
अरे भैया तिरुपति, अरे हमारे लिए तिरुपति जैसी है भैया तुम। कोई बात नहीं, मैं आपकी सेंटिमेंट्स को समझता हूँ।
এখানে কানাইলাল পাত্রের নামে সবাই মঙ্গল কামনার জন্য একটু হরে কৃষ্ণ করলো।
अरे अरे
হরি বল হরি বল। মাম্পির নাচ দেখে খুব পছন্দ হয়েছে, তাই একটি নাচতে বললো।
कम लोग होते हैं दुनिया में, बहुत कम लोग होते हैं।
আসছি, হ্যাঁ, ভালো থেকো দাদু, এলাম, ভালো থেকো, আবার দেখা হবে তোমার সাথে।
নাচে ও নাটক করে তোমাদের পিসিমার চ্যানেলে,
না না, ও সবচেয়ে কথা এই যে সবার মধ্যে দিয়ে কোনো লজ্জা নেই, কিচ্ছু নেই, সুন্দর ভালো লাগে, খুব ভালো লাগে।
না, ও নাচ করেছে। হ্যাঁ,
আমি দেখেছি, খুব ভালো লাগে।
দাদু এলাম, হ্যাঁ, ভালো থেকো।
তোমাদের পিসিমার চ্যানেলে অনেক কাজ।
হ্যাঁ।
এখানে অল্প করে আয়োজন করা হয়েছিল, কচুরি, ঘুগনি, পায়েস বাড়ি থেকেই বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, মিষ্টি এবং বোঁদে অল্প অল্প করে সব পাতা করে দিয়ে দেওয়া হলো। কারো জন্মদিনে, কারোর কারো বিবাহবার্ষিকী, যার যা মনে হয় এই বৃদ্ধাশ্রমে এসে এখানে তাদেরকে সেবা করাতে পারে বা কোনো আনন্দের কোনো কিছু দিতে পারে, তাতে ওনারাও খুশি হন। কিছুটা বাইরের মানুষকে দেখলে ওনারাও খুশি হন, ভালো লাগে। তাই চেষ্টা করি সবে মাত্র।
তো আমাদের এখানে দোল উৎসব এখানেই শেষ হলো। সবাইকে মিষ্টি খাওয়ানো আমার হয়ে গেছে, এবার আমাদের ছুটি, আমরা যাচ্ছি। আপনারা ভালো করে দোল খেলুন, আমরা ভালো করে দোল খেলি। টাটা।
এখানে কিছু আয়োজন করা হয়েছিল, লুচি মানে কচুরি মতো লুচি ভাজা হয়েছিল, ঘুগনি, আর এখানে পায়েস বাড়ি থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম, বোঁদে নিয়েছিলাম আর রসগোল্লা এখানে সবাইকে দেয়া হলো। এখন সাড়ে এগারোটার মতো বাজছে, হয়তো এখন খেতে নাও পারে, কারণ ওদের যেহেতু নিমন্ত্রণ আছে এক জায়গায় হোলির জন্যে, পাশে মন্দিরে একটা নিমন্ত্রণ করেছে, তাই হয়তো বিকালেও খাবে। আমরা থালা করে সবাইকে দিয়ে পরে ঢাকা দিয়ে সব এলাম, কেউ কেউ খাবে, কেউ বিকালে খাবে। তো যাই হোক, ভালো লাগে খুবই।